হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছে নতুন একটি মিনি ব্লগ নিয়ে। তো আজকের এই মিনি ব্লগে আমি আপনাদের কে দেখানোর চেষ্টা করব এবং আপনাদের এই যে দেখতে পাচ্ছেন আমার ভিডিও ডিসপ্লেতে এখানে কিন্তু একটি গাছ রয়েছে। তো এই গাছটি কিন্তু পানিতে হয়ে থাকে। তো এই গাছটি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব আজকের এই ব্লগ ভিডিওতে। তো ব্লগটি কিন্তু আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। যদি ভিডিওটি স্কিপ করে দেখেন এবং কেটে দিয়ে দেখেন তাহলে কিন্তু আপনারা কোনো কিছু জানতে এবং কি বুঝতে পারবেন না। আর আজকের ব্লগটি কিন্তু একটি ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ হতে যাচ্ছে। তো এই জন্য সম্পূর্ণ ব্লগটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করি আপনারা অনেক কিছু জানতে এবং অনেক কিছু বুঝতে পারবেন। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন। তো আজকে এই গাছটির কার্যকারিতা এবং এই গাছটি কি কি কাজে ব্যবহার করা হয়ে থাকে এবং এই গাছটি যে কী কী করা হয়ে থাকে এ সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব আজকের এই মিনি ব্লগটিতে। তো বন্ধুরা, এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু আপনারা বিভিন্ন পুকুরে এবং যেগুলোতে অল্প পরিমাণ পানি জমে রয়েছে, বিশেষ করে ধান ক্ষেতের আশেপাশে যখন ধান ক্ষেতগুলো মানে কাটা হয়ে যায়, ধান ক্ষেতের আশেপাশে যখন পানি জমা হয়ে থাকে তখন ওগুলোতে কিন্তু এই পানার মতো এই গাছগুলো কিন্তু হয়ে থাকে। তো এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু তারা কিন্তু গরুর খাদ্য হিসেবে কিন্তু ব্যবহার করে থাকে। তো এই ঘাসগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে। তো এগুলো কিন্তু গরুর খাদ্য হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এবং বিশেষ করে যে হাঁস রয়েছে, যে হাঁসগুলো কিন্তু এগুলো যে শ্যাওলা রয়েছে এই শ্যাওলাগুলো কিন্তু খেয়ে থাকে। তো এটা কিন্তু তেমন কিন্তু কোনো উপকারী গাছ না। তো এগুলো কিন্তু একটু পানি যেখানে পায় সেখানে কিন্তু বেড়ে ওঠে। তো বন্ধুরা, যারা যারা আমার এই ব্লগটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।